হুগলি জেলার সর্ববৃহৎ সরস্বতী প্রতিমা তারকেশ্বরের নচিপুর দি কিশোর সংঘের পূজা মণ্ডপে। সরস্বতী প্রতিমার উচ্চতা প্রায় তিরিশ ফুট। এবছর তাদের পূজা চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। পূজা উপলক্ষে সাত দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে চলে কিশোর মেলা। রবিবার বিকালে পূজার উদ্বোধন হয়। সাত দিন ধরে হাজার হাজার মানুষের সমাগম হয় নচিপুর সিদ্ধেশ্বরী ফুটবল মাঠে। সেলফি প্রেমীদের জন্য প্রস্তুত করা হয়েছে সেলফি জোন, শিশুদের বিনোদন পার্ক, পাশাপাশি জমজমাট খাওয়া দাওয়ার জন্য ফাস্টফুড স্টল। উদ্বোধনের আগে থেকে মণ্ডপের ভিড় ছিল চোখে পড়ার মতো। গ্রাম্য এলাকায় মানুষের ভিড়ে শহরকে টেক্কা দিচ্ছে ওই এলাকা। মানুষের এতটাই ভিড় যা এলাকার মানুষ ভিড় থেকে চমকে উঠেছে। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ বাংলা দিশা।
হ্যাঁ, বলছি এবারে মূলত তোমাদের আকর্ষণ কি?
মূলত আকর্ষণ মেলা হয় সরস্বতী পুজোর জন্য, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এটাই প্রত্যেক বছর নতুন নতুন রকমের নতুন নতুন ধরনের অনুষ্ঠান হয়, এটাই আমাদের আনন্দের বিষয়। প্রত্যেক বছরই হয়, আর পরের বছরও হবে।
ঠাকুরও তো বৃহৎ,
হ্যাঁ হ্যাঁ
প্রতি বছরই কি এরকম?
হ্যাঁ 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 প্রত্যেক বছরই এরকমই বড় হয়।
কি বলবে, এই যে সরস্বতী পুজোর দিনটাকে অনেকে ভ্যালেন্টাইন ডে হিসাবে পালিত করে,
হ্যাঁ, সেটা তো একটা বিশাল ব্যাপার আছেই, তার সাথে এই পুজোটা তারকেশ্বরের মধ্যে আমার দেখা সব থেকে বড়। আর আমি এই গ্রামের বাসিন্দা হয়ে খুবই খুশি। প্রত্যেক বছরই অপেক্ষা করে থাকি কবে সরস্বতী পুজো আসবে। সাত দিন ধরে এখানে অনুষ্ঠান হয়, খুবই আনন্দ হয়। এখানে প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আপনারা আসবেন, আমি চাই আপনারা সবাই আসুন, যে যেখান থেকে দেখছেন তারা সবাই এখানে আসুন। এই বছর সম্ভব না হলে প্রত্যেক বছর আসুন। আর আমি চাই এরকম অনুষ্ঠানটা যেন প্রত্যেক বছর বছর হয়েই যায়।
সেলফি জোনও তো করা হয়েছে, সেলফি তুলেছেন?
হ্যাঁ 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 না, এখনো তোলা হয়নি, আজকেই তো শুরু হচ্ছে, উদ্বোধন হচ্ছে, এসেছি।
সিঙ্গেল তুললেন?
সবাই মিলেই তুলবো, সিঙ্গেলও তুলবো।
কি বলবেন, এই এই দিনটাকে তো একটা অন্য মাত্রা দেয়, যারা বলা যেতে পারে কলেজ ছাত্রী বা যারা কলেজ শেষ করেছে তাদের একটা অন্যরকম দিক ফুটে ওঠে।
হ্যাঁ, হ্যাঁ,
কি বলবে বিষয়টা নিয়ে?
আনন্দ আনন্দ করুক, তারা সবাই আসুক এখানে, আনন্দ করুক, হইহুল্লোড় করুক, এটা চাই।
তারা আসুক, আরও বেশি করে এসে।
দেখে আনন্দ হয়। আমাদের গ্রামে আসছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসছেন, এটাই আমার কাছে আনন্দের বিষয়।
কি নাম?
অঙ্কিতা প্রামাণিক।
এই যে হুগলি জেলায় একটা সর্ববৃহৎ সরস্বতী পুজো হচ্ছে, কি বলবেন?
একদম, আমি যেটা দেখতে পেলাম এখানে তিরিশ ফুট উপরে মানে উচ্চতায় সরস্বতী ঠাকুর, আর যেটা গ্রামের মধ্যে একদম খোলা পরিবেশের মধ্যে এত সুন্দর হয়, যেটা দেখার পর কিন্তু অসাধারণ লাগছে। আর এখানে মেলা আছে, নানা রকম বাচ্চাদের জন্য নানান রকম একদম আছে, মানে যেগুলো এন্টারটেনমেন্টের খুব প্রয়োজন আজকালকার দিনে।
বিনোদন,
সরস্বতী মানেই তো একটা আমাদের একটা সভ্যতার একটা জায়গা, একটা শিক্ষার জায়গা, তো সেরকমভাবে কিন্তু এখানে সেই আয়োজনগুলো করা আছে। এবং
বাগদেবীকে বাগদেবীকে আমরা যেমন আহ্বান করি, সেই দিকটা আবার অন্য দিকটা আবার আমরা দেখি যে এই দিনটা ভ্যালেন্টাইন ডে হিসেবে অনেক কলেজ পড়
হ্যাঁ, বাঙালির কিন্তু সরস্বতী পূজা একটা ইমোশনাল জায়গা রয়েছে, এটা ভ্যালেন্টাইন্স ডে, এটা কিন্তু এটা একটা ইমোশনাল জায়গা। আর এখানে নানান জন নানান রকমভাবে এনজয় করে, আমিও করছি এখানে।
তবে এই বছর ভ্যালেন্টাইন্স ডে আরো আগিয়ে আসছে আমাদের।
বলছি এই যে সেলফি জোন করা হয়েছে,
হ্যাঁ, স্পেশাল তো এখন সেলফি ছাড়া তো চলবেই না। এখানে একটা সুন্দরভাবে সেলফি জুম করা হয়েছে, যেটাতে মানে কচি থেকে বুড়ো পর্যন্ত, এমনকি আমিও প্রচুর ফটো তুলেছি। খুব ভালো লাগলো, খুব এনজয় করছি।
পরিবেশ কিরকম?
পরিবেশ শান্ত অবশ্যই, আর ডিসিপ্লিনে আছে, যেটা খুব খুব প্রয়োজন আমাদের। এটা দেখেও অনেকটা ভালো লাগছে। আর আমি তো চাইবো এরকম জায়গায় একবার আপনারাও আসুন এবং বেশি বেশি করে এই জায়গাটা আরও বেশি উৎসাহ দিন সবাইকে, যাতে এই জায়গাটা আরও আরও লোকের কাছে মানে পরিচিত হয়।
একটা জিনিস দেখা যাচ্ছে যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে পুজো বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে, এই দিকটা দিকটা কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের সংস্কৃত যেটা সেটা হচ্ছে পুজো। আমরা যতই আজকাল মডার্ন হই না কেন, পুজো বা ভক্তি এটার একটা আলাদাই আভিজাত্য, এটাকে আমরা অবশ্যই মেনটেন করব। তাতে করে আমাদের একটা মানে একটা আলাদা এনার্জি আমরা পাই আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা নস্কর।
হ্যাঁ, বলছি আপনাদের এই নচিপুর কিশোর সংঘ এবছর কত বছর পদার্পণ?
আমাদের এবছর সরস্বতী পুজোর চুয়াল্লিশতম বর্ষ।
আচ্ছা, মূলত কি আকর্ষণ কি থাকে
মূলত আকর্ষণ বলতে আমাদের এই প্রতিমা, বৃহৎ প্রতিমা, আমরা যথারীতি হুগলি জেলার সর্ববৃহৎ প্রতিমা করে থাকি এবং এটা আমাদের এখানে ট্র্যাডিশন হয়ে গেছে। আর এর সঙ্গে সঙ্গে আমাদের সাত দিনব্যাপী এখানে মেলা চলে বা কচিকাঁচা পড়ুয়াদের সাংস্কৃতিক প্রোগ্রাম থাকে, রোজ রোজ সন্ধ্যায় প্রোগ্রাম থাকে, রক্তদান শিবির করে থাকি আমরা। রক্তদান শিবির এবছরও আছে শুক্রবার দিন,
আর কি কি থাকছে আপনাদের? আজকে তো উদ্বোধন হয়ে গেল,
আজকে উদ্বোধন হয়েছে। কালকে আমাদের কলেজ সোশ্যাল যেমনি টাইপের হয় বিকাল চারটে থেকে ওইরকম একটা বিচিত্র অনুষ্ঠান থাকে। তারপরের দিনকে অঙ্কন প্রতিযোগিতা, নৃত্যের প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, রাত সন্ধ্যায় সাংস্কৃতিক সন্ধ্যা। তারপরের দিনকে আবার সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছে। আর সকালের দিকে হাঁড়ি ভাঙা, গজলাইক এই এই জাতীয় প্রোগ্রামগুলো থাকছে। তারপরের দিনকে আছে আবার বিচিত্র অনুষ্ঠান সন্ধ্যায়। তারপরের দিনকে রক্তদান শিবির, সন্ধ্যায় পুতুল নাচ, তারপরের দিনকে সন্ধ্যায় হরিনাম সংকীর্তন, একদম রোববার দিনকে সকাল এগারোটায় আমাদের প্রতিমা নিরঞ্জন এখানেই।
এবারে তো দেখা যাচ্ছে সেলফি জোনও করা হয়েছে।
হ্যাঁ, সেলফি জোন করা হয়েছে, এটাও আমাদের একটা আকর্ষণ, সবাই আসে, এখন সেলফি তো যুগ।
সব থেকে বিশেষ আরেকটা আমাদের আছে, যেটা হচ্ছে আমাদের এবছর হরিনাম সংকীর্তন লাগানো হয়েছে।
হ্যাঁ, বিশেষ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবকুমার বেরা, আমি দি কিশোর সঙ্গে সেক্রেটারি।
হরিনাম সংকীর্তন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.